হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস, এজন্য এক ধরনের ধান হয় যা অগ্রহায়ণ মাসে তোলা হয় কিন্তু। তো তাই এই অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে বিশেষ ভক্তি ভরে লক্ষ্মী পুজো করা হয়। বিশেষত আমরা তো জানি বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর দিন, তাই অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবারে তেমন কিছু না করতে পারলেও অবশ্যই এই একটি কার্য করুন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়, পরিবারের অশুভ দূরীভূত হয় এবং সমৃদ্ধি আসে। লক্ষ্মী দেবী হচ্ছে সমৃদ্ধির দেবী, আর তার কৃপা হলে পরিবারের সমস্ত দারিদ্রতা দূরীভূত হয়, সেই সঙ্গে পরিবারে কোনো অশুভ থাকে না। তাই আজকের এ পর্বে আমরা জানব এই অগ্রহায়ণ মাস নয় শুধু, যে কোনো মাসের বৃহস্পতিবার দিনে বিশেষ যে কার্যটি করার মাধ্যমে পরিবারের অশুভ দূরীভূত হয় এবং সেই সঙ্গে বৃহস্পতিবারে কি কি কাজ করা উচিত, কি কি করা উচিত নয়, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আজকের এ পর্বটি আমাদের সকলেরই জানা প্রয়োজন। তাই সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মা লক্ষ্মীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শুধুমাত্র মা লক্ষ্মী নয়, নারায়ণের নামটিও অবশ্যই লিখবেন। কেন? আমরা বাড়িতে লক্ষ্মী পুজো করতে গিয়ে অনেকে একটি ভুল কাজ করি, তা হচ্ছে একাকী লক্ষ্মী দেবীর পুজো করতে নেই। আপনি যদি লক্ষ্মী দেবীর পুজো নাও করেন, কিন্তু বাড়িতে যদি নারায়ণের পুজো হয়, সেখানেই লক্ষ্মী উপস্থিত হয়। কেন? লক্ষ্মী দেবী হচ্ছে চঞ্চলা। আজকে টাকা পয়সা বা সম্পদ আপনার আছে, কালকে সেটা অন্য কারো হয়ে যাবে, পরশু সেটা অন্য কারো হবে। ধন মানে হচ্ছে এমনই, তিনি স্থির থাকে না। তো ঐশ্বর্যের দেবী লক্ষ্মী দেবীও তিনি চঞ্চলা। আজকে তিনি কোনো গৃহে সমৃদ্ধ আছেন, কালকে সেই গৃহ সমৃদ্ধ থাকে না। কিন্তু লক্ষ্মী সেখানেই চির অচলা হয়ে অবস্থান করে যেখানে নারায়ণের সেবা করা হয়। এজন্য লক্ষ্মীর কৃপা লাভ করতে গেলে নারায়ণ সেবার কোনো বিকল্প নেই। নারায়ণ হচ্ছে মাতা লক্ষ্মীর স্বামী, আর যেখানে সেই নারায়ণ সেবা হয় সেখানে স্বয়ং মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী উপস্থিত হয়। তাই শুধুমাত্র একাকী লক্ষ্মী দেবীর নয়, লক্ষ্মী সহ নারায়ণের যুগল মূর্তির উপাসনা করা বা পুজো করা, এটা সর্বমঙ্গলময়, সর্বসৌভাগ্যপূর্ণ। তো সেজন্য মূলত বিশেষ করে এই অগ্রহায়ণ মাস কেন গুরুত্বপূর্ণ লক্ষ্মী দেবীর পুজো করার জন্য? মূলত বৈদিক যুগে বছরের প্রথমে যে মাসটি ছিল তা হচ্ছে অগ্রহায়ণ মাস। আমরা তো আগেও জেনেছি সে বিষয়ে, কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মাস অহম মার্গশীর্ষম, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ।
আর সেই মার্গশীর্ষ মাস মানে হচ্ছে এই অগ্রহায়ণ মাস। এবং এই অগ্রহায়ণ মাসের এক ধরনের ধান হয় যা অগ্রহায়ণ মাসে তোলা হয়। এজন্য রবিবারে অগ্রহায়ণ মাসের শুরুর যে রবিবার, শুরু থেকে শেষ পর্যন্ত ইতুলক্ষ্মীর পুজো করা হয়। এই ইতু হচ্ছে ইনিও লক্ষ্মী দেবীর একটা রূপ। এই ইতুলক্ষ্মীর পুজো করে ভক্তরা বিশেষ আশীর্বাদ লাভ করে মায়ের। এবং এই ইতুলক্ষ্মীর পুজোর যে কাহিনী কথা কিভাবে প্রচারিত হলো সেই ইতুলক্ষ্মী পুজো, মূলত এই জন্য কোনো মেয়েদেরকে কখনো বাবা মায়ের যদি কোনো মেয়ে সন্তান হয় তারাও লক্ষ্মীর স্বরূপা। এজন্য কোনো মেয়েদেরকে কখনো কুদৃষ্টিতে দেখতে নেই, খারাপ নজরে, যে ওরা অপয়া, ওরা পরিবারের জন্য অমঙ্গলের, আমার ছেলে নয় মেয়ে হয়েছে এজন্য পরিবারে আমরা ভালো নয়, এমনটা কিন্তু মনে করা উচিত নয়। কেন মেয়েরাও যদি তাদের মানে তারাও হচ্ছে লক্ষ্মীর স্বরূপা। সেই মেয়েদের কারণেও বাবা মা তারা ধনী হতে পারে, সম্পদ প্রাপ্ত হতে পারে। যেমন কাহিনী ছিল, একজন বামুন বামুনের দুটো ছেলে ছিল, মানে মেয়ে ছিল, নাম হচ্ছে উম্ন এবং ঝুম্ন। এই উম্ন ঝুম্নকে বামুন কি করেছে, দুটি পিঠে খেয়ে ফেলেছিল, মানে বামুনকে না বলে। এজন্য তার বাবা বনের মধ্যে ফেলে এসেছে যাতে তারা ওভাবে মারা যায়। তো উম্ন ঝুম্ন কি করেছে, তারা সেই বনের মধ্যে দেখতে পেল কারা যেন ইতুলক্ষ্মীর পুজো করছে। তাদের সঙ্গে সেই লক্ষ্মী পুজো করে মা লক্ষ্মীকে প্রসন্ন করলো। মা লক্ষ্মী বর দিল, তোমরা কি বর চাও বলো। বলে আমার বাবা মায়ের সমস্ত অশুভ মানে দারিদ্রতা দূর করে তাদেরকে রাজায় পরিণত করো। বাবা মা বিশাল ধন সম্পত্তির মালিক হলো। উম্ন ঝুম্নকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসলো লক্ষ্মী দেবী স্বয়ং। এবং বাবা মা দেখে খুবই অবাক হলো। উম্ন ঝুম্ন সবকিছু খুলে বলল। এরপরে তাদের সংসারে আর কোনোদিন দারিদ্রতা আসেনি। কাহিনীটা অনেক বিশাল এই উম্ন ঝুম্নর ব্রত কথা, কিন্তু মূলত হচ্ছে যাদের লক্ষ্মী দেবীর কৃপা হলে ইতু লক্ষ্মীর, সেই পরিবারে কখনো দারিদ্রতা আসে না। কিন্তু ঝুম্ন কি করেছে, ঝুম্ন একবার এই লক্ষ্মী দেবীকে মানে ইতুলক্ষ্মীর পুজোর দিনে তার বিবাহ হয়েছে, তিনি এজন্য বৃহস্পতিবারে রবিবারে কখনো মাছ মাংস খেতে নেই। মা প্রশ্ন করেছিল বিবাহের দিনে যে মা তুমি কি খেয়ে <clears throat> তোমার শ্বশুর বাড়িতে যেতে চাও? বলে মা আমি হচ্ছে রাজার সাথে আমার বিবাহ হয়েছে, রাজপুত্রের সাথে, তো আমি মাছের ঝোল খেয়ে মানে স্বামীর বাড়িতে যাব। আর ঝুম্ন বলল যে মা আজকে ইতুলক্ষ্মীর পুজো, আমি পুজো করে মায়ের প্রসাদ গ্রহণ করে মায়ের কৃপা নিয়ে স্বামীর বাড়িতে যাব। দুজনের দুইভাবে বিদায় হলো। ওই যে বোন মাছ মাংস খেয়ে বাড়িতে মানে স্বামীর বাড়িতে গিয়েছে, তার স্বামীর বাড়িতে ওঠার সাথে সাথে একটা অলক্ষীময় সংকেত পরিবারে বিরাজ করলো। সেই রাজপুত্র আর রাজপুত্র নয়, গরিবে পরিণত হলো, গরিব হয়ে গেল। আর ওদিকে অপর বোনের বিবাহ হয়েছে জমিদারের ছেলের সাথে, সেও দেখতে দেখতে কেন তিনি ইতুলক্ষ্মীর কৃপা নিয়ে স্বামীর বাড়িতে উঠেছে, সে দেখতে দেখতে আরো ধনী হতে লাগলো, রাজায় পরিণত হলো। এ হচ্ছে বিষয়। কখনো লক্ষ্মী দেবীকে অসম্মান করতে নেই, বৃহস্পতিবারে রবিবারে মাছ মাংস গ্রহণ করতে নেই, এমনটা নিয়ম রয়েছে। তাই বিশেষ করে এই যে বৃহস্পতিবার, আগামীকালকে সেই বৃহস্পতিবার আসবে, আপনারা প্রত্যেকে এই দিনটি একটুকু বিশেষ ভক্তি ভরে পালন করবেন। অন্ততপক্ষে তেমন কিছু না করতে পারলেও বাড়িতে অত ঘটা করে লক্ষ্মী পুজো দিতে হবে তেমনও না পারলেও চেষ্টা করবেন একটুকু বিশেষভাবে লক্ষ্মী এবং নারায়ণের পুজো দিতে। যেমন আছে সেভাবে পঞ্চ উপাচারে পুজো দিতে পারেন। তবে এই দিনে আর একটা বিষয় হচ্ছে মাকে ভোগ নিবেদন করবেন। লক্ষ্মী দেবীকে আপনি সম্ভব হলে পায়েস ভোগ অথবা খিচুড়ি ভোগ দিতে পারেন, না হলে সুমিষ্ট ফলের ভোগ দিবেন এই দিনে। এবং সেই প্রসাদ অবশ্যই নিজে গ্রহণ করবেন, অপরের মধ্যে বিতরণ করবেন। পাশাপাশি হচ্ছে এই লক্ষ্মী পুজোর দিনে বা বৃহস্পতিবার দিনে কিছু কার্য আমাদের কখনো করা উচিত নয়। এর ফলে জীবনে অমঙ্গল আসে, অশুভ আসে। প্রথমত হচ্ছে বৃহস্পতিবারের অনেক ব্রত কথা রয়েছে, যার মধ্যে একটা কাহিনীতে পাওয়া যায় বৃহস্পতিদেব নিজে বলেছেন একটা রাজার স্ত্রীকে যে দেখুন রানীমা, বৃহস্পতিবারে কখনো ক্ষৌরকর্ম করতে নেই। সংসারে দারিদ্রতা আসে বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করলে, চুল সাবান শ্যাম্পু করলে চুলে। শুধু তাই নয়, এমনকি ঘরে কখনো নোংরা আবর্জনা আনতে নেই বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে এই সমস্ত কার্য এড়িয়ে চলা উচিত। মাছ, মাংস, নেশাদ্রব্য এগুলো গ্রহণ করতে নেই। নেশা তো এমনিতেও গ্রহণ করতে নেই আমরা জানি, তার মধ্যে আবার বৃহস্পতিবার দিনটি আমাদের বিশেষ করে মান্য করা উচিত, না হলে কিন্তু এটিও বিশেষ অমঙ্গল এবং অশুভ। পাশাপাশি হচ্ছে এই বৃহস্পতিবার দিনে লক্ষ্মী দেবীর বিশেষ কৃপালাভ করার জন্য আপনারা আর একটা কাজ, তা হচ্ছে এক সহস্র বিষ্ণুর যে নাম রয়েছে সেই ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন। এবং তার থেকেও ভালো হয়, এটা সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, পরিবারের মধ্যে যদি একটা অশান্তি লেগে থাকে তবে সেক্ষেত্রে আমি বলবো 108টা তুলসীপত্র সংগ্রহ করবেন। গুনে গুনে সংগ্রহ করতে হবে এরকম নয়, আন্দাজ মতো যে অনেক তুলসীপত্র সংগ্রহ করে এই ভগবান বিষ্ণুর 1008টা যে নাম রয়েছে সেই মন্ত্র বলে এক একটা নাম বলে ভগবান বিষ্ণুর চরণে 1008টা তুলসীপত্র নিবেদন করবেন। এই সহস্র তুলসীপত্র দানে ভগবান অত্যন্ত প্রসন্ন হয় এবং সেই পরিবারের সমস্ত অশুভ কিন্তু দূরীভূত হয় যদি বৃহস্পতিবারে কেউ নারায়ণকে এভাবে পুজো দিতে পারে।
কেননা বৃহস্পতিবার আবার নারায়ণের দিনও বলা হয়েছে। তাই বৃহস্পতিবারে যদি কোনো সন্তানও জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবে তাদের উপরে মা লক্ষ্মীর কৃপা একটুকু হলেও বর্ষিত হয়। এজন্য সেই বৃহস্পতিবারে নারায়ণ পুজো করা, লক্ষ্মী পুজো করা, এটি সর্বমঙ্গলময় এবং সব থেকে গুরুত্বপূর্ণ। তবে একটা বিষয় হচ্ছে, বাড়িতে আর একটা কাজ করতে নেই, যতটা সম্ভব ঝগড়া, ঝই ঝামেলা, রাগারাগিকে এড়িয়ে চলতে হয়। না হলে এটা সব থেকে অলক্ষী একটা গুণ। অলক্ষী তিনি অলসতা বেশি পছন্দ করে, রাগারাগি, ঝই ঝামেলা যেখানে আছে সেখানে অলক্ষী বিরাজ করে। এজন্য কখনো এই সমস্ত কার্য করা উচিত নয়। বাড়িতে চিৎকার চেঁচামেচি করলে এতে কিন্তু সেখানে লক্ষ্মী দেবী, যতই লক্ষ্মী পুজো করি সেই গৃহে লক্ষ্মী দেবী প্রকৃতই অবস্থান করতে পারে না। তাই বাড়িতে যতটা সম্ভব রাগারাগি, ঝই ঝামেলা এগুলো কমিয়ে চলা উচিত। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই বৃহস্পতিবারে যারা ব্রত করবে, লক্ষ্মী দেবীর পুজো করবে, তারা কি ফল প্রাপ্ত করতে পারে। কেননা প্রায় প্রতিটা বাড়িতেই ভক্তি ভরে বৃহস্পতিবার, গুরুবারে ব্রত করবে, মা লক্ষ্মীর ব্রত কথা শ্রবণ করবে। সেক্ষেত্রে সুন্দর একটি ব্রত কথা আসুন আমরা শ্রবণ করি। এই দিনে আপনি ব্রত করেন কিংবা না করেন, আসুন ধৈর্য ধরে এই ব্রত কথাটি আমরা সকলে শ্রবণ করি। এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ, দারিদ্রতা দূরীভূত করার জন্য বৃহস্পতিবারে কোন কার্যটি আমাদের সকলের করা উচিত সেই বিষয়ে জেনে নিচ্ছি। শুরু করছি বৃহস্পতিবারের সুন্দর একটি ব্রত কথা। বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার মা বিধবা বামুনি থাকতো। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকুও খেতে পারতো না। ছেলেটির মা প্রতিদিন অন্যের সন্ধানে বের হতো, আর ছেলেটি তাদের বাড়ির সামনে বটগাছতলার নিচে নিজের মনে খেলা করত। একদিন ছেলেটা সেই গাছতলায় খেলা করতে করতে দেখলো একটা ক্ষীরওয়ালা ভারভর্তি ক্ষীর নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তার সেই ক্ষীর খাওয়ার খুবই ইচ্ছে হলো, তাই সে তার মায়ের কাছে গিয়ে কান্না করতে লাগলো ক্ষীর খাবে বলে। কিন্তু তার মা পয়সার অভাবে ক্ষীর খাওয়াতে পারলো না। এই দেখে সেই ক্ষীরওয়ালার খুব মন খারাপ হলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই এক ভার ক্ষীর দিয়ে চলে গেল। তারপর ছেলেটা সেই ক্ষীর নিয়ে সেই বটগাছতলায় গেল। ওই গাছে দুটি পেঁচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো।
ছেলেটা তখন তাদেরকে নামিয়ে এনে তাদেরকে ক্ষীর খাওয়ালো এবং অবশিষ্টটুকু নিজে খেলো। সেদিন সন্ধ্যার সময়ে সেই পেঁচাপেচির ছানাদের থেকে, মানে বাবা মা তাদের ছানাদের থেকে সব শুনলো। তারপর থেকে ছেলেটা যখন যা খেত সেই পেঁচাপেচির ছানাদেরকেও তা খাওয়াতো। তারপর সন্ধ্যায় পেঁচাপেচি বাড়ি ফিরে এলে তাদের ছানারা তাদেরকে সব বলতো এবং আরো বলতো যে তারা যেন ওই গরিব বামুনির দারিদ্র মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মী পুজো করলো। ছেলেটা সেই পুজোর প্রসাদ এনে সেই ছানাদের দিল। সেদিন রাতে ছানারা জানতে পারল যে বামুনির পুজোতে ভগবান নারায়ণ সন্তুষ্ট হয়েছে, এবার ওদের দারিদ্র অবস্থা ঘুচবে। পরদিন সকালে ছেলেটা গাছতলাতে এলে পেঁচাপেচি তাদেরকে ছেলেটাকে সব বুঝিয়ে বলে দিল এবং বলল, কেউ কিছু দিতে চাইলে সে শুধু তিল ধুবড়ি ছাড়া আর যেন কিছু না চায়। তারপর তাকে একটা গাছের ডালে চোখ বন্ধ করে বসিয়ে ডালটার দুপাশে দুজনে ধরে লক্ষ্মী এবং নারায়ণের কাছে নিয়ে গেল। ছেলেটা ভগবান নারায়ণ মা লক্ষ্মীকে প্রণাম করলো এবং তাদের প্রণাম করে তিল ধুবড়ি চাইলো। মা লক্ষ্মী তাকে ধন দৌলত দিতে চাইলো, কিন্তু ছেলেটা কিছুই না নিয়ে শুধুমাত্র তিল ধুবড়ি চাইলো। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়াপরবশ হয়ে তাকে তিল ধুবড়ি দিল এবং বলল তারা যেন ওটার সঠিক যত্ন নিয়ে পুজো করে প্রতিদিন। তারপর পেঁচাপেচি সেই ছেলেটাকে আবার ওই রকম ভাবে ফিরিয়ে আনলো। ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল। তখন তার মা খুব যত্ন করে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘট পাতলো এবং সেই তিল ধুবড়ির পুজো করতে লাগলো। আস্তে আস্তে তাদের দারিদ্র অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ প্রচুর ধন সম্পত্তি হলো। এই দেখে ওই দেশের রাজা ভয় পেয়ে গেল। তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিল ধুবড়ির ঘটনা। তারপর একদিন রাজা সদল বলে সে গিয়ে সেই তিল ধুবড়ি চুরি করে আনলো। কিন্তু মা লক্ষ্মীর মায়ার ছলে সেই তিল ধুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। এই ঘটনার পর থেকে বামুনের সেই দারিদ্র অবস্থা আবার ফিরে এলো। তখন পেঁচাপেচিকে আবার তার ছানারা ধরলো ছেলেটাদের দারিদ্র অবস্থা ঘোচানোর জন্য। বহু অনুরোধে তারা আবার ছেলেটাকে তার মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। ছেলেটা গিয়ে আবার তিল ধুবড়ি চাইলো, কিন্তু যেহেতু তারা আগের বারে তিল ধুবড়িকে আটকে রাখতে পারেনি, তাই এবারে আর তা দিতে চাইল না। তারপরে ছেলেটার বহু অনুনয় বিনয়ে আর একবারের জন্য মা লক্ষ্মী তা দিতে রাজি হলো। ছেলেটা এবার তা নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো এবং দেখতে দেখতে তারা আবার বড়লোক হয়ে গেল, প্রচুর ধনসম্পত্তির মালিক হলো। রাজা তখন আবার ভয় পেল। এবার সে তার একমাত্র কন্যাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। পেঁচাপেচি ও তাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করত। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো বামুনিকে নিয়ে যাবে বলে। তখন বামুনি তার বৌমাকে বলে গেল যে সে যেন প্রতিদিন যত্ন করে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস, অগ্রহায়ণ মাস এবং চৈত্র মাসে বেলা পর্যন্ত বিছানায় পড়ে না থেকে যেন ভোরে উঠে ঘর দুয়ারে কাটা জল দেয়, কারোর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধ্যা হলেই যেন ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ প্রজ্বলিত করে। এই বলে বামুনি বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব বড় করে প্রচুর ব্রাহ্মণ ভোজন করিয়ে মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করলো। শাশুড়ির কথা মতো বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই সংসার চলতে লাগলো। এরপর তাদের আবার বৈকুণ্ঠে যাবার সময় হলে তারাও ছেলে মেয়েদের বউদের লক্ষ্মী পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো প্রচারিত হলো। এ ছিল মূলত মা লক্ষ্মীর বিশেষ ব্রত কথা। এজন্য লক্ষ্মী পুজো করার কি ফল আশা করি একটুকু হলেও বুঝতে পেরেছেন। তো বৃহস্পতিবারের মূল কার্য কি, কি করলে দারিদ্রতা ফিরবে? প্রথমত হচ্ছে লক্ষ্মী পুজো প্রত্যেকে করার চেষ্টা করবেন, শুধু লক্ষ্মী নয়, নারায়ণ সহ লক্ষ্মী দেবীর ইষ্ট যুগল মূর্তির পুজো করবেন এবং সেই সঙ্গে যদি পারেন তারপরে হচ্ছে সেই লক্ষ্মী নারায়ণের প্রসাদ একটুকু বেশি করে করবেন। হয়তোবা খিচুড়ি প্রসাদ করতে পারেন, না হলে সুস্বাদু মিষ্টি অন্ন প্রসাদ করতে পারেন, অথবা অন্ন সবজি প্রসাদ। সেই প্রসাদ অনেক লোককে ভোজন করাতে না পারলেও বাড়ির যত ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে রয়েছে, বাচ্চারা রয়েছে, ওদেরকে পেট ভরিয়ে ভোজন করাবেন। কেন, ছোট্ট ছেলে মেয়েরাও লক্ষ্মী নারায়ণের স্বরূপ।
ওদেরকে ভোজন করানোর মাধ্যমে প্রসাদ দিয়ে এতেও বিশেষ মঙ্গল হয়। আশা করি মা লক্ষ্মীর কৃপায় পরিবারের একটুকু হলেও দারিদ্র অবস্থা ঘুচবে, লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় প্রভু শ্রী নারায়ণের জয় একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভগবান নারায়ণের কৃপায় সকলেই অন্তিমে বৈকুণ্ঠধাম প্রাপ্ত হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।